হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যে গাড়িটি চালাই, তো এই গাড়িটা আমি যখন সকালে বের করি, তো বের করার আগে আমি কোন কোন জিনিসগুলো চেক করি। তো এই বিষয়গুলো যারা নতুন আছেন, আপনারা গাড়ি চালানো শিখতে চান, তাদের জানা অতি জরুরি। কারণ আপনারা গাড়ি চালানো শিখতে হলে গাড়ি সম্পর্কে ধারণা থাকতে হবে, গাড়ি সম্পর্কে আইডিয়া থাকতে হবে, গাড়ির যে বেসিক জিনিসগুলো আছে এই জিনিসগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনার একটা গাড়ি স্টার্ট করার আগে করণীয় কি, কোন কোন জিনিসগুলো চেক করতে হয়, তো এগুলা জানতে হবে। তো গাড়ি সম্পর্কে জানতে হলে তাহলে আমার এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, কারণ আমি আজকে সেটাই দেখাবো যেটা আমি নিজে করি। সকালবেলা আমার গাড়িটা আমি যখন বের করি তখন আমি আমার গাড়ির কি কি চেক করি, আমি এই জিনিসটাই আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে জেনে নেই আমি সকালবেলা গাড়ি বের করার সময় কোন কোন জিনিসগুলো চেক করি।
তো ভিউয়ার্স, সকালবেলা আমি প্রথমে যেটা করি সেটা হচ্ছে আমার গাড়ির চার সাইড দিয়ে একটা ঘুরান দিই। ঘুরান দিয়ে দেখি যে আমার গাড়ির চাকাগুলোয় হাওয়া আছে কিনা। আমরা অনেক সময় গাড়ি রাতে বন্ধ করে রেখে যাই, রেখে যাওয়ার পরে চলে যাই, কিন্তু দেখা গেছে চাকার মধ্যে যদি কোনো তার কাটা ঢুকে থাকে বা কোনো ইয়া টিয়া লিক টিক থেকে থাকে, সেক্ষেত্রে রাত্রের মধ্যে হাওয়াটা বেরিয়ে যায়, বেরিয়ে যেয়ে চাকাটা পাংচার হয়ে বসে যায়। তো এই কারণেই আমি আসি, আইসা আগে আমার চাকাটা চেক দিই যে আমার চাকাগুলা ঠিক আছে কিনা। তো যখন দেখি আমার চাকাগুলা ঠিক আছে, তো তখন আমি আমার গাড়ির গেটটা খুলি। গেটটা খুইলা হচ্ছে আমার গাড়ির যে ইঞ্জিন বনাট আছে সামনে, ইঞ্জিন বনাট খোলার যে টানা সুইচটা ওইটা হচ্ছে এটা, এই যে এই সুইচটা। তো এটা টান দিই, এটা টান দিলে আমাদের বনাটটা আনলক হয়ে যায়। তো আমাদের বনাটটা খুলবো এখন। তো এই হচ্ছে মূলত ইঞ্জিন বনাট। তো ইঞ্জিন বনাটটা এখানে একটা লক আছে, এই লকে আটকায় থাকে। তো আপনি যখন ওই ভিতর থেকে খুলবেন, ভিতর থেকে খোলার পরে আপনার হচ্ছে এই লকটাতে আটকায় থাকে, এভাবে টানলে খুলবে না, এভাবে টানলে খুলবে না, ভিতরে আটকায় থাকে, এভাবে টানলে খুলবে না। তো এটা খোলার জন্য এখানে আঙ্গুল দিয়া এখানে একটা লক আছে, এই লকটাকে চাপ দিতে হবে। লকটা এখান থেকে দেখা যাবে কিনা জানি না, দেখা যাচ্ছে না। তো এই লকটাকে এভাবে টান দিয়া তারপর হচ্ছে এভাবে টান দিতে হয়। তো টান দিলে এটা হচ্ছে খুলে। খোলার পরে এই যে স্টিকটা দেখতে পাচ্ছেন, এই স্টিকটাকে আমরা এই যে এইখানে দেই, পরে যে আমরা এইভাবে লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার পরে আমি প্রথমেই যেটা করি সেটা হচ্ছে আমার গাড়ির যে মোবিলটা আছে এই মোবিলটা চেক দিই। মোবিলটা চেক দেওয়ার জন্য এটা হচ্ছে মূলত মোবিলের গ্যাস। তো এই গ্যাস এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মোবিল আছে, তো এই মোবিলের একটা সঠিক মাপ আছে। তো এই মোবিলটা হচ্ছে আপনার যদি এই পর্যন্ত থাকে তাহলে আমাদের মোবিলটা ফুল আছে, আর যদি এই পর্যন্ত থাকে তাহলে আমাদের মোবিলটা শর্ট আছে। তো আমরা মোবিলটাকে এই পর্যন্ত রাখবো।
তো এ পর্যন্ত যদি থাকে সেই ক্ষেত্রে আমি আর মোবিল ঢালি না, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আমি মোবিল যতটুকু প্রয়োজন ততটুকু ঢেলে নিই। আমার গাড়ির মোবিলটা আমি সাধারণত 4000 কিলোমিটার পর পর চেঞ্জ করি। তো এটা অনেকে আছে 5000 কিলো চালায়, অনেকে 6000 চালায়, অনেকে 3000 চালায়, যে যেরকম চালায়। তো এটা চালানোর পরে এই মোবিলগুলো চেঞ্জ করে নেয়, সার্ভিসিংয়ে গিয়ে চেঞ্জ করে নেয়। তারপরে আমি যেটা দেখি যে আমার গাড়ি যে কুল্যান্ট, রেড ওয়াটারের যে পানি আছে, এই কুল্যান্টগুলো হচ্ছে দোকানে কিনতে পাওয়া যায়। সেই কুল্যান্ট ঢালার হচ্ছে মুখাটা দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে আমরা কুল্যান্ট ঢালি। তো এখানে নিচে ম্যাক্স এবং মিনিমাম লেখা আছে, আমি ক্যামেরায় দেখাতে পারছি না, কারণ হচ্ছে যে এটা নিচের দিকে, তো ওইখানে আসলে ক্যামেরাটা যাচ্ছে না। তো ওই আমরা এটাকে ম্যাক্স পর্যন্ত রাখি, মিনিমাম পর্যন্ত গেলে সমস্যা নাই, কিন্তু ম্যাক্স পর্যন্ত রাখার চেষ্টা করি। আর এই রেড ওয়াটার পানি হচ্ছে আপনার মূলত আমাদের এই গাড়িগুলো তো সবসময় লাগে না, ঠিক আছে। তো তারপর আমরা চেক দেই, কিন্তু অনেক গাড়ি আছে যে গাড়িগুলো ইঞ্জিনের কন্ডিশন খারাপ, ইঞ্জিনগুলা একটু অনেক পুরনো হয়ে গেছে, তো সেইগুলার দেখা গেছে প্রতিদিনই একটু না একটু পানি ওই গাড়িতে ঢালতে হয়। তারপরে এইটা হচ্ছে আপনার মূলত রেড ওয়াটারের যে ক্যাপটা, সেটা একটা কথা মনে রাখবেন, এটা গাড়ি ইঞ্জিন গরম থাকা অবস্থায় কখনোই খুলবেন না। সেই ক্ষেত্রে এটার মধ্যে হচ্ছে আপনার গাড়িটা যখন গরম থাকে তখন অনেক হাওয়া প্রেশার থাকে, হাওয়ার প্রেশার থাকে, ইঞ্জিনে অনেক গ্যাস জমে। তো এইটাই হচ্ছে তখন যখন খুলবেন আপনি গরম থাকা অবস্থায়, তখন এটার মধ্যে গরম পানি থাকে, আর ওই হাওয়াগুলা বা গ্যাসগুলো যখন বেরিয়ে আসে তখন ওই আপনার চোখে মুখে লাইগে আপনার চোখে মুখে দেখা গেছে পুড়ে যেতে পারে, হাত পুড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনি এটা গরম থাকা অবস্থায় কখনোই খুলবেন না, অবশ্যই এটা ঠান্ডা অবস্থায় খুলবেন। তারপরে এইখানে যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রেক ফুয়েলের যে ক্যাপটি সেটি। তো এটা হচ্ছে ব্রেক ফুয়েলের ডিব্বা, আমরা সাধারণত যে ব্রেক অয়েল বলি। তো এটাকে আমি একটু খুইলা তারপরে আপনাকে কাছে নিয়ে দেখাই। এখানে দেখেন লেখা আছে অনলি .3 ফুয়েল। তো এখানে আপনি যে ব্রেক অয়েলটি ইউজ করবেন সেটা আপনাকে অবশ্যই .3 হতে হবে। তো এই ব্রেক অয়েলও এখানে দেখা গেছে আপনার মিনিমাম দেওয়া আছে আর হচ্ছে ম্যাক্স দেওয়া আছে, আমরা ম্যাক্স পর্যন্ত রাখি, ঠিক আছে। তো এটা চেক দিই, এটা চেক দেওয়ার পরে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন ক্যাপটা, এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে ওয়াটার ফ্লুইড অনলি। তো এই ওয়াটার ফ্লুইডগুলো আপনি হচ্ছে কিনতে পাবেন ডেকোরেশনের দোকানে, প্রাইভেট কারের যে যন্ত্রাংশ বিক্রি করে, ডেকোরেশনের যে মালামালগুলো বিক্রি করে, এই দোকানে কিনতে পাবেন। তো এটাতে আমরা সাধারণত শ্যাম্পুর পানি ঢালি, এমনি পানি ঢালি। তো সবচেয়ে বেস্ট হচ্ছে দোকানে যে কিনতে পাওয়া যায় এই পানিগুলো ঢালা। তো আপনি যদি ওই পানিগুলো না ঢালেন, এমনি পানি ঢালতে পারেন, শ্যাম্পুর পানি ঢালতে পারেন, তবে ওইটা ঢালা হচ্ছে বেস্ট। তো এটা চেক দিই, এটা চেক দিয়ে তারপর হচ্ছে আপনার আমি দেখি যে আমার গাড়িতে কতটুকু গ্যাস আছে, যেহেতু আমার গাড়িটা গ্যাসেও চলে তেলেও চলে। তো এগুলা গ্যাস তেল এগুলা আমাদের সবসময় জানাই থাকে, কিন্তু তারপরে অনেক সময় হয় কি যে দেখা গেছে আপনি গাড়ি রাইখা গেছেন, আপনার গাড়ির একটা গ্যাসের পাইপ লিক থাকতে পারে, তো আপনার গাড়ির গ্যাসটা দেখা গেছে যে বের হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি এটা চেক দিয়ে নেই। তারপরে আপনি যেটা করবেন, তারপরে এই যে ব্যাটারির যে খুঁটি আছে, এই ব্যাটারির খুঁটি হচ্ছে এই মাঝে মাঝে এইখানে কার্বন জমে। আমাদের এটা একটা পাউডার ব্যাটারি, তো এই ব্যাটারিগুলো চেক মূলত দেওয়ার মতো কোনো সিস্টেম নাই। তো এইটাই চেক দিবেন যে এখানে কার্বন জমছে কিনা। আর কিছু ব্যাটারি আছে পানির ব্যাটারি, তো ওই পানির ব্যাটারি এখানে মুখা থাকে, তো এই মুখাগুলো খুইলা যদি পানি শর্ট থাকে সেক্ষেত্রে পানি ঢালতে হয়। তো এই ব্যাটারিগুলো একবার লাগাইলে 3-4 বছর এমনিই যায়। তো এটা যদি কার্বন জমা থাকে সেই ক্ষেত্রে আপনার গাড়িটা স্টার্টে সমস্যা হতে পারে। তো এটা আপনি চেক দিবেন, চেক দিয়ে যদি কার্বন থাকে সেই ক্ষেত্রে এটা খুইলা একটু গরম পানি দিয়ে ধুইয়া তারপর আবার শিরিষ কাগজ দিয়ে ঘষা দিয়ে লাগাই দিবেন। তারপর দেখবেন যে আপনার গাড়িটা সুন্দরভাবে স্টার্ট নিচ্ছে। আর এই ব্যাটারিটা চেক করার জন্য এই যে এইখানে যে একটি চোখের মতো দেখতে পাচ্ছেন, তো এইখান দিয়ে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন যে ব্যাটারিটা সবুজ আছে। তো এখন আছে সবুজ, দেখা যায় কিনা আমি জানি না, ঠিক আছে। তো যদি সবুজ না থাকে, ওইটা যদি ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায় সেই ক্ষেত্রে লাল হয়ে যাবে। তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই যে এয়ার ফিল্টারটা আছে, এই এয়ার ফিল্টারটা আপনারা প্রতিদিন চেক দিবেন এবং হাওয়া দিবেন। এয়ার ফিল্টারটা যত ক্লিন রাখবেন, যত পরিষ্কার রাখবেন আপনার ইঞ্জিনটা তত ভালো থাকবো। এই হচ্ছে মূলত আমার গাড়ির যে চেক করার যে যাবতীয় বেসিক। সকালবেলা আমি গাড়ি বের করার আগে এই জিনিসগুলো চেক করি। আর আমার গাড়িতে যেই জিনিসগুলা নাই, আসলে অনেক গাড়িতে ইয়া থাকে, আপনার হচ্ছে পাওয়ার অয়েল থাকে, পাওয়ার অয়েলটা চেক করতে হয়। তো আমার গাড়িতে পাওয়ার অয়েল নাই, কারণ আমারটা হচ্ছে ইলেকট্রিক স্টারিং। তো আমি পাওয়ার অয়েলটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। আমি যদি অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে আমি ওই পাওয়ার অয়েলটা কীভাবে চেক করতে হয় সেটা দেখাই দিব।
তো এই হচ্ছে মূলত আমার গাড়ি। আমি সকালবেলা চেক করি, চেক করার পরে তারপরে আমি গাড়িটা স্টার্ট দিই। তো আপনারা যারা সিনিয়র আছেন, আমার এই ভিডিওর মধ্যে কোথাও কোনো ভুল থেকে থাকে সেই ক্ষেত্রে তারা আমাকে কমেন্টস করবেন, তো আমি আমার সেই ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। আসলে আমি যতটুকু বুঝি আমি ততটুকুই বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলো নতুনদের জানা খুবই জরুরি।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে করে আমার চ্যানেলে যে নিত্য নতুন গাড়ি সম্পর্কে যে আমি বিভিন্ন ধরনের টিপসগুলো তুলে ধরি, সেই টিপসগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।